আসসালামু আলাইকুম শিক্ষার্থী। তো আজ আমরা দেখো সুন্দর একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এখানে দেওয়া আছে যে কোন সংখ্যা হতে পঁচাত্তর বিয়োগ করে একশো পঁচাত্তর বিয়োগ করে তিরিশ একশো তিরিশ যোগ করলে যোগফল দুইশো সাতানব্বই হবে। মানে বলছে যে কোন সংখ্যা, কোকারে কো দন্ত ন, কোন সংখ্যা হতে একশো পঁচাত্তর বিয়োগ করে একশো তিরিশ যোগ করলে যোগফল হবে হচ্ছে দুইশো সাতানব্বই। আমরা যদি এটা সমাধান করি, দেখো সমাধান সমাধান যেহেতু সংখ্যাটি দেওয়া নাই তো আমরা এই সংখ্যাটা ধরে নেই, ধরি বা মনে করি মনে করি মনে করি সংখ্যাটি is equal to কি এক্স। এবার বলছে সংখ্যাটি হতে একশো পঁচাত্তর বিয়োগ করে, কি বলছে সংখ্যাটি হতে একশো পঁচাত্তর বিয়োগ করে একশো তিরিশ যোগ করলে যোগফল একশো দুশো সাতানব্বই হবে। তা আমরা যদি প্রশ্ন অনুসারে লিখে দেখো, প্রশ্ন অনু প্রশ্ন অনুসারে বলছে সংখ্যাটি হতে একশো পঁচাত্তর কি করা লাগবে, বিয়োগ করা লাগবে। তো আমরা এখানে একশো পঁচাত্তর বিয়োগ সরি এক্স বিয়োগ একশো পঁচাত্তর, তারপরে কি বলছে বিয়োগ করে একশো তিরিশ কি করা লাগবে, যোগ করা লাগবে। তাহলে যোগ একশো তিরিশ is equal to কত হবে দুইশো সাতানব্বই। জাস্ট এখান থেকে আমরা এক্স এর মান বাইর করলে আমাদের অঙ্কের সমাধান হবে। তো বা দেখো এখানে মাইনাস একশো পঁচাত্তর থেকে যদি আমরা একশো তিরিশ বাদ দেই তাহলে কি বাঁচে মাইনাস মাইনাস পঁয়তাল্লিশ is equal to দুইশো সাতানব্বই বা এক্স is equal to আমরা যদি এইটাকে এই পাশে নিয়ে আসি তাহলে সাতানব্বই প্লাস পঁয়তাল্লিশ, সুতরাং এক্স is equal to এটা যোগ করলে কত হয় রে সাত পাঁচ বারো দুই হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ আর হচ্ছে নয়, পাঁচ আর নয়ে চোদ্দ, চার হাতে আমার এক, দুই আর একে তিন, তিনশো বিয়াল্লিশ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ।